নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। বাংলাদেশ নিয়ে আমরা লাগাতার আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি এবং বাংলাদেশে যা ঘটছে তা নিয়ে আমি লাগাতার আপনাদের আমি জানাচ্ছি। আসলে বাংলাদেশে যেটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা মানে টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ যেটা আমি আপনাদের আগের ভিডিওতেও বলেছি, এই যে একটা আন্দোলন সংঘটিত হয়েছিল সেটা দ্বিতীয় স্বাধীনতা বললেও তারা উল্লেখ করেছিল। আসলে স্বাধীনতা তো দূরস্থ, সেখানে স্বাধীনতা বলে কিছু হয়নি। সেখানে মানে মানুষ নাজেহাল হয়ে আছে। সেই মানুষের ওই বাংলাদেশের জনগণের দৃষ্টি ঘোরাবার জন্য এই ধরনের একটা ক্যামোফ্লেজ তৈরি করা হয়েছে। সেটা কি, যদি আপনারা এই পড়শি দেশের দিকে দেখেন, সেখানকার জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, লোকেরা নাজেহাল। বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে মানুষ কান্নাকাটি করছে। তারপরে ভারত যেভাবে বাংলাদেশের সামনে সবসময় তাদের সমর্থনে ছিল, সাহায্য দিয়ে এসছে, এখন ভারত বিরোধিতা যে বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তার দরকার নির্বাচন জেতা, তার উদ্দেশ্য হচ্ছে নির্বাচন জেতা। এই যে যে ধরনের অশান্তি বাংলাদেশে চলছে, যে ধরনের সংখ্যালঘু হিন্দুদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, তার কারণই হচ্ছে সংখ্যাগুরুদের আস্থা অর্জন করা। এই শান্তির নোবেল পুরস্কার পাওয়া মোহাম্মদ ইউনূসকে তো অশান্তির নোবেল পুরস্কার দেওয়া উচিত এখন। বাংলাদেশ আসলে কি চাইছে? বাংলাদেশ কি জানে যে বাংলাদেশ যদি কট্টর এই একটা উগ্রবাদিতার দিকে যায় এবং তাকেই তাদের দেশের মেনে নেওয়া হয়, সেটাই আইন, তাহলে বাংলাদেশ আরো কয়েক যুগ পিছিয়ে যাবে। শেখ হাসিনা আমলে হয়তো বাংলাদেশ অনেক যুগ এগিয়ে গেছিল, সেখান থেকে কয়েক যুগ পিছিয়ে যাবে, পিছিয়ে অলরেডি গেছে যেভাবে বাংলাদেশ চলছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? তিনি বলছেন ভারতের মিডিয়া নাকি বিদ্বেষ ছড়াচ্ছে, ভারতের মিডিয়া নাকি মিথ্যাচার করছে। সেই পররাষ্ট্র উপদেষ্টাকে আমার প্রশ্ন, তিনি কি দেখতে পেয়েছেন তাদের মিডিয়া কি ধরনের মিথ্যাচারগুলো করছে, কি ধরনের উস্কানিমূলক সব বার্তাগুলো দিচ্ছে? তারা বলেছে নাকি উত্তর পূর্বকে টুকরো টুকরো করে দেবে তারা। তারা বলেছে, তারা ভিডিও ভাইরাল হয়েছে, ভারতের জাতীয় পতাকার অবমাননার ভিডিও সারা দেশ জুড়ে ভাইরাল হয়েছে। তার প্রতিক্রিয়া তো হবেই। তার প্রতিক্রিয়া কি তারা ভারতীয়রা তার প্রতিক্রিয়া দেবে না? তারা কি মনে করে যে তারা ভারতের জাতীয় পতাকা মারিয়ে চলে যাবে আর ভারত এখানে চুপ করে বসে থাকবে? তার প্রতিক্রিয়া হচ্ছে এবং তার জন্য ভুগতে হচ্ছে সাধারণ বাংলাদেশিদের, যারা ভারতে আসে চিকিৎসা নিতে, যারা ভারতে আসে তাদের ব্যবসা করতে। এই যে উপদেষ্টা গোষ্ঠী যারা বসে আছে তাদের তো কোনো ক্ষতি হচ্ছে না, তারা তো দিব্যি আরামে জীবন কাটাচ্ছে। ভারতের এখন ভারতের পার্বত্য অঞ্চলগুলো থেকে, ত্রিপুরা থেকে, অন্য জায়গা থেকে দাবি উঠছে যে চট্টগ্রামকে দখল করে নিতে হবে, কারণ চিকেন নাকি যদি উত্তর পূর্বকে টুকরো টুকরো করার মানসিকতা যদি থাকে বাংলাদেশে, তাহলে কিন্তু চিকেন নেকে হাত পড়লে কিন্তু ভারত Surgical Strike করতে পিছু হবে না, এটাও বলে দেওয়া যেতে পারে। ভারতের প্রধানমন্ত্রী মোদী হাতে চুড়ি পরে বসে নেই, তিনি জানেন কখন কোথায় কিভাবে সমস্যার সমাধান করতে হয়। এবং মমতা সঠিক কথা বলেছেন। মমতা বলেছেন বাংলাদেশে এখন শান্তি বাহিনী পাঠানো উচিত। একদম সঠিক কথা বলেছেন মমতা। মমতা বুঝে গেছেন যে যেভাবে ভারতীয়দের সেখানে বা সেখানে হিন্দু সংখ্যালঘুদের যেভাবে অত্যাচারিত হচ্ছে তারা, আগামী দিনে এর প্রভাব পশ্চিমবঙ্গেও পড়বে। এবং তিনি মমতা এই কথাও বলেছেন যেখানে আমাদের যদি ভারতীয়দের ওখানে ওপরে হাত পড়ে তা আমরা চুপ করে বসে থাকবো না। ভারত, এবং তিনি এটাও বলেছেন মমতা যে তিনি কেন্দ্র সরকারের সমর্থনে রয়েছেন, কেন্দ্র সরকার যে ধরনের পদক্ষেপ নেবে তার তিনি সমর্থন আছেন তারা। তার মানে হচ্ছে ভারত এই ব্যাপারে একাট্টা। সেখানকার একজন, আমি বাংলাদেশে একজন বুদ্ধিজীবীকে দেখছিলাম, তিনি আবার বলছেন নানা রকম কথা, ভারতের এত মাথা ব্যথা কেন? ভারতে নাকি সংখ্যালঘুদের উপর প্রচুর অত্যাচার হয় এবং তিনি নাকি নিজের চোখে দেখেছেন। এইরকমই গাঁজাখুরি গল্প, এরকম মিথ্যাচার ওই বাংলাদেশের টিভিতেই সম্ভব। আমাদের এখানে এসব মিথ্যাচারগুলো হয় না। আমরা সঠিক সংবাদ পরিবেশনটা করি।
বাংলাদেশের যেই বুদ্ধিজীবী বলে খ্যাত, যারা টিভিতে নিত্যদিন বসে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করেন, তারা কি ভুলে গেছেন যে তারা যে এখন যে দেশের স্বাধীন নাগরিক সেটা ভারতের দান? এই যে মিথ্যাচার, এই যে অকৃতজ্ঞতা, এই বাংলাদেশ নামক একটি দেশ যে অকৃতজ্ঞ হয়ে উঠেছে, তার ফলাফল এবং তার পরিণাম যে কি ধরনের হতে পারে এবং কি ধরনের একটা পরিণাম হবে সেটা বাংলাদেশিরা কি উপলব্ধি করতে পারছেন? এখনই বাংলাদেশি যারা সুস্থ মানসিকতাবোধ বাংলাদেশি আছেন, যারা এখনো কথা বলতে পারছেন না এই উগ্রবাদীদের, এই মৌলবাদীদের ভয়ে, তাদের রুখে দাঁড়ানো উচিত। আমাদের দেশে যখন কোনো ছোট ঘটনা ঘটে তখন আমাদের দেশে কিন্তু প্রচুর সমালোচনা হয়। আমাদের দেশে কিন্তু এই সমালোচনার আমরা অধিকারটা, এই গণতান্ত্রিক অধিকারটা আমাদের দেওয়া আছে। বাংলাদেশ নামেই একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু আসলে গণতন্ত্র বলে কিছু নেই, এখন আর বাকি নেই কিছু। বাংলাদেশের গণতন্ত্র বলে কিচ্ছু অবশিষ্ট নেই। বাংলাদেশ একদম গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছে। বাংলাদেশি নাগরিকরা গণতন্ত্রের কোনো এইটুকু মাত্র আয়োটা অফ গণতন্ত্র সেখানে নেই, এটা পরিষ্কারভাবে বলাই যায়। বাংলাদেশ যদি মনে করে যে তারা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে, পাকিস্তানে যেহেতু নিউক্লিয়ার বম আছে, পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে তারা পরমাণু আক্রমণ আমাদের এখানে করতে পারে, সে বাংলাদেশ না, মানে এটা হাসা ছাড়া, হাস্য কৌতুক ছাড়া কিছু নয়। মানে যে পাকিস্তান খেতে পায় না, যে পাকিস্তানি দুর্ভিক্ষের হাহাকার, তারা পরমাণু হামলা করবে আমাদের ওপরে, এর চেয়ে হাস্যকর কিছু হয় না। এবং বাংলাদেশিরা তাতেই নাকি খুশি। বাংলাদেশি বুদ্ধিজীবীরা এই আলোচনা করতেই নাকি তারা খুব আনন্দিত বোধ করছেন। এই বুদ্ধিজীবীদের কাছে প্রশ্ন যে বাংলাদেশকে যে যুগ যুগ পিছিয়ে দেওয়া হলো, তার খেসারতটা কে দেবে? আগামী দিনে এই খেসারতটা দিতে হলে বাংলাদেশি জনসাধারণকে দিতে হবে। এবং ভারতের পতাকা যারা মারিয়েছে তাদের সমুচিত শাস্তি বাংলাদেশ সরকারকে নিশ্চিত করবে। বাংলাদেশ সরকার তো দেখতে পাচ্ছে সামনে যারা পতাকা মারাচ্ছে সে কোন কলেজের ছাত্র, তারা কোন কলেজের অধ্যক্ষ, সেই কলেজে তারা কি নিষ্কাশিত হয়েছে, তাদের কি সাসপেন্ড করা হয়েছে, তাদের কি কোনো রকম দণ্ড দেওয়া হয়েছে? আমরা মনে করি প্রত্যেকটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং তাদের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের অবমাননা সে দেশের জনগণের অবমাননা।
যদি আমাদের দেশের জনগণের অবমাননা করা হয়েছে, তার সমুচিত প্রতিক্রিয়া আমরা এখান থেকে দিচ্ছি এবং দিয়ে যাব। এবং বাংলাদেশের সরকারের কাছে এবং মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে যে বা যারা জাতীয় পতাকাকে মাড়িয়ে সেই কলেজে প্রবেশ করেছেন তাদেরকে সমুচিত শাস্তি দেওয়া হোক এবং তাদের সমুচিত শাস্তি, দৃশ্যত শাস্তি দেওয়া হোক, কথায় নয়। আজকে এই পর্যন্তই থাকলো আমার এই প্রতিবেদন বাংলাদেশ নিয়ে। আগামী দিনে আমি আবার আসবো আপনাদের সামনে বাংলাদেশের কি ঘটনা ঘটছে এবং সেখানকার হিন্দু জনগোষ্ঠী কীরকম আছে। এখনো 3 কোটি জনগোষ্ঠী সেখানে বাস করে হিন্দু, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বাংলাদেশের সরকারকে। আজকে এই পর্যন্তই। আমার বিষয় যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।